আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মারুফ মিয়া, আমি একজন স্কুলের ছাত্র। আমার হুজুরের কাছে প্রশ্ন হইল, সিজদার জায়গা হতে ফুৎকার দিয়ে ধুলাবালি সরানো যাবে কি দিয়ে?
হ্যাঁ ভাই, খুব সুন্দরটি প্রশ্ন করেছেন। যে প্রশ্নটি হলো যে সিজদার জায়গা হতে ফুৎকার দিয়ে ফু দিয়ে ধুলাবালি সরানো যাবে কি? খুব সুন্দরটি প্রশ্ন। সাধারণত আমরা দেখি মসজিদে মানুষ আসার পরে মানুষ সিজদার জায়গা হতে হাত দিয়ে সরায়, ফু দিয়ে ফুৎকার দিয়ে ধুলাবালি সরাতে চেষ্টা করে বা সরায়ও। এটা উত্তরটা শুনে নিন, হাদিসের মধ্যে রয়েছে স্পষ্ট ভাষায়। কি? আন উম্মে সালামাতা ক্বালাত রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুলামান লানা ইউকালু লাহু আফলাহ ইযা সাজাদা নাফাখা ইয়া আফলাহ তাররিব ওয়াজহাক। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের একটি গোলাম যার নাম হলো আফলাহ, নবীজি একবার তাকে দেখলেন সে নামাজ পড়তেছে, আর নামাজ পড়া অবস্থায় সেজদারত অবস্থায় সে তার এই সামনের সেজদার জায়গা হতে ফুৎকার দিয়ে ধুলাবালিকে সে সরাইতে সরাইতেছে বা সরাইবার চেষ্টা করতেছে। তখন নবীজি বলেন, ইয়া আফলাহ, হে আফলাহ, তাররিব ওয়াজহাক, তুমি তোমার চেহারার মধ্যে কিছু ধুলাবালি লাগাও, অর্থাৎ ফুৎকার দিয়ে ধুলাবালি সরায়ও না, সরানো ঠিক না। তাহলে আজ থেকে আমরা এই সেজদার জায়গা হতে ধুলাবালি ফুৎকার দিয়ে সরাবো না, সরাবার চেষ্টা করবো না, কিছু ধুলাবালি আমাদের গায়ে না লাগুক, এটা তো ভালো, এটা কোনো খারাপ না। আশা করি ভাইজান উত্তরটি পেয়েছেন হাদিসের আলোকে।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে, নফল নামাজ কোথায় পড়া উত্তম, মসজিদে নাকি বাড়িতে?
হ্যাঁ ভাই, আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। যে প্রশ্নটি হলো যে নফল নামাজ কোথায় পড়া উত্তম, ঘরে নাকি মসজিদে, মসজিদে নাকি ঘরে, কোথায় পড়া উত্তম? এই ব্যাপারে তিরমিজি শরীফের হাদিসে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু সালাতিকুম ফি বুয়ুতিকুম ইল্লাল মাকতুবা, সর্বোত্তম নামাজ হলো তোমাদের সর্বোত্তম নামাজ হলো ওই নামাজ যে নামাজ তোমরা ঘরে পড়ো, তবে ফরজ নামাজ ব্যতীত। ফরজ নামাজ না, ফরজ নামাজ মসজিদে পড়তে হবে, আর নফল নামাজ ঘরে পড়াই উত্তম। অপর এক হাদিসে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু ফি বুয়ুতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা, তোমরা তোমরা তোমাদের ঘরে নামাজ পড়ো, ঘরকে কবর বানায়ও না। অর্থাৎ কবরের মধ্যে তো নামাজ পড়া এক তো হাদিস আছে নিষেধ, দ্বিতীয়ত কবরে ইবাদত বন্দিগি করা হয় না। তো যেখানে ইবাদত বন্দিগি করা হয় না, এটা তো একটা খালি ঘর, বিরান ঘর থাকে, কবরে ইবাদত বন্দিগি করাও নিষেধ, নামাজ পড়াও নিষেধ, আর নামাজ কেউ পড়েও না। তো ঘরে যদি আপনি নামাজ না পড়েন, নফল নামাজ না পড়েন, আর ফরজ তো মসজিদেই পড়তে হবে, নফল যদি ঘরে না পড়ে তাহলে ঘরটা তো কবরের মতন হয়ে গেল, কবরে ইবাদত হয় না, ঘরে ইবাদত হয় না। অতএব ঘরটাকে কবর বানানো যাবে না। অর্থাৎ ফরজ নামাজ মসজিদে পড়বেন আর নফল নামাজ ঘরে পড়বেন, এটাই হলো উত্তম, এটাই হলো হাদিসের কথা, এটাই হলো নবীর শিক্ষা। আশা করি ভাইজান উত্তরটি পেয়েছেন।